টাকা বান্ডিল টান্ডিল এগুলো এক করতে পারবে।
গুনবে। হ্যাঁ দেখি, ও দেখি 10 পিস দেখাইছে, 10
কেন 10 পিস মিটার 10 পিস হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9।
10,
এই তিনটার প্রাইস পড়বে একেবারে 1500 টাকা।
1500।
একটা আনকমন জিনিস আছে, এটা দিয়ে ভাইয়া ময়লা পরিষ্কার করে,
আচ্ছা এটা
ঠিক আছে। অরিজিনাল মনোলেক্সের প্রাইস পড়বে 1000 টাকা। এটা প্রাইস পড়বে 1000 টাকা ভাইয়া। আমি এগুলো নিই ভাইয়া বাসা মালগুলো নিই, একেবারে তেল তেলে মাল, দেখছেন, পরিষ্কার মাল,
চলবে, সবগুলোই চলবে এবং চালু করে দেখাই দিবেন।
সবগুলো রানিং। চালু করে ভিডিও কলে দেখাই দিব, কোনো সমস্যা নেই।
তাহলে পার পিস
1500 1600 টাকা এটা প্রাইস, শুধুমাত্র 1500 টাকা ভাইয়া।
1600।
ভাইয়া আয়রন আছে, এগুলো প্রাইস পড়বে 500 টাকা করে, 200 টাকা, 1400 টাকা।
দুইটা ফ্যান
এটা হলো এই ন্যাশনাল ভাইয়া, এই দুটো নিলে 1500 টাকা দিয়ে দিয়ে দিব, যেটাই নেন 500 টাকা।
ন্যাশনাল, তাও 500।
এটা প্রাইস পড়বে 800 টাকা,
নিচে একটা কাঁচি আছে,
মাত্র 900 টাকা। যে পাঁচ ঘন্টা আছে তাও 900 টাকা, তিন বাটি নিলে 900 টাকা।
দেন কয়টা কত দেখাচ্ছে, 10।
10।
দর্শক আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আমি আছি রাহাত ভাইয়ের দোকানে এবং এই দোকানের লোকেশন হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আজকের ভিডিওতে আনকমন কিছু প্রোডাক্ট থাকবে, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে জিনিসটা কিনতে চান ওরা স্ক্রিনশট দিয়ে ভাইয়ার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি ওনাদের দোকানেও চলে আসতে পারেন। ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। Let's get start. Rahat ভাই আসসালামু আলাইকুম ভাইয়া,
আজকে টাকা নিয়ে আসছি কাস্টমারদের জন্য।
আজকে টাকা দিবেন? আচ্ছা প্রথমে শুরু করি আমরা।
আসসালামু আলাইকুম দর্শকদের জন্য আজকে টাকার মেশিন নিয়ে আসছি।
হ্যাঁ টাকার,
এখন জরুরি কি সেটা তো বুঝতে হবে। এখন সিজন হলো কোরবানির সিজন, ঠিক আছে।
জি জি হ্যাঁ
সেই সিজন হিসেবে অনেক কিছু নিয়ে আসছে এবার কোরবানির জন্য, ঠিক আছে।
দেন।
এখন বলতেছে টাকার মেশিন টাকা না বাদ যাবে, ঠিক আছে।
আচ্ছা ওকে গুনেন দেখি, টাকা গুনেন।
এখন স্টার
ও গুনে ফেলছে,
দাঁড়ান একটু ওয়েট। এটা হলো একদম ছোট, মানে হ্যাঁ, মানে একটা বান্ডিল আর কি, মানে 50,000 টাকা বান্ডিল টান্ডিল এগুলো এক করতে পারবে।
ছোট। আচ্ছা গুনবে, হ্যাঁ দেখি, ও দেখি 10 পিস দেখাইছে, 10
কেন 10 পিস মিটার 10 পিস হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9।
10, ওকে না ঠিক আছে।
মিটার নাকি নষ্ট হবা।
আচ্ছা যাক এটা, হ্যাঁ ওকে ওকে।
আচ্ছা এটা গেছে, আমি দামটা একটু পরবর্তী বলি, আমি আরেকটা দেখাই।
তারপরে এটা এখানে 10 আগে থেকে লেখা।
আবার হ্যাঁ হ্যাঁ, এখানে 10 উঠে থাকছে, আমি আগে গুনছিলাম সেই কারণে ভাইয়া। আবার এটার মধ্যে একটা সিস্টেম আছে, আমি যেমন ধরেন টাকা নকলের মধ্যে একটা ইয়া থাকে না, এটার মধ্যে এখানে একটা লাইট জ্বলবে, আমি আপনাকে দেখাই, দেখছেন এখানে লাইট জ্বলবে, মানে এটা কোনো সমস্যা থাকলে আর কি, অনেকজন বুঝে এগুলা, যেহেতু আমি বুঝি না সেই হিসাবে আমি কিছু বলতেছি না, যে বুঝে সে নিবে, ঠিক আছে, ওকে।
হুম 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 আচ্ছা আচ্ছা ওকে ওকে।
আবার এখানে আলাদা একটা ডিসপ্লে আছে,
ও এই পাশে ডিসপ্লে আছে কাস্টমার দেখার জন্য।
কাস্টমার দেখার জন্য। এখানে এখন 10 দেওয়া আছে।
এখন ক্লিয়ার করে দেন।
ক্লিয়ার ক্লিয়ার বলতে আমি তো
স্টার্ট দেন। কয়টা কত দেখাচ্ছে? 10।
10,
কি গুণাতে?
1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে।
ওকে, এখানে আবার পাশেও একটা ডিসপ্লে আছে, ঠিক আছে।
ডিসপ্লে
তো এবার ভাইয়া দ্রুত আমরা এগুলোর দাম বলেন।
এটার সাথে ভাইয়া এটা, ঠিক আছে।
আচ্ছা, এই
এটা হলো আবার এটার মতো মেশিন, হ্যাঁ, এটাও চেক করে দিব। এটা লাইট জ্বলে, এটাতে লাইট জ্বলে, ঠিক আছে।
লাইট জ্বলে না? জি,
এই দুটা প্রাইস পড়বে ৫০০০ টাকা। মানে এটার সাথে আমি এটা দিয়ে দিচ্ছি, এটা তো আমার আর কোনো কাজের নেই, তাই না?
আচ্ছা আচ্ছা, ৫০০০।
হ্যাঁ, ৫০০০ টাকা এই দুটা।
আর ছোটো এটা
আর এটা নিলে ৩০০০ টাকা, এটা তো দেখাই দিছি।
৩০০০। এটা চেক কর।
হ্যাঁ, এটা ৩০০০ টাকা, এটা ৫০০০ টাকা, ঠিক আছে। একটা ভাইয়া প্রজেক্টর আছে,
প্রজেক্টর এটা কোন কোম্পানির বা কি আসে বিষয়
প্রজেক্টর কোন কোম্পানি বলতে এটা এগুলো আগামাতা জানি না, তবু ভাইয়া একটু
দেখি, ডিসপ্লে দেখা
এগুলো
ইয়ে আসছে কিনা,
এখানে পাওয়ারটা আছে,
পাওয়ার তো আসছে, এই যে লাইট আসছে, লাইট আসছে।
লাইটটা একটু এখানে দেখান, তাহলে আমি এখানে বোঝাতে পারবো না যে এগুলো আন্ধার থাকলে আরো বেশি বোঝা যায়। আপনি একটু দেখাই দেন, আমার হাতটা দেখাই দেন, আর কিছু লাগবে না আশা করে, ঠিক আছে।
অন্ধকার হলে এই যে হাতে আলো আসছে কিন্তু।
এটা আলো বলতে কেন লাইট জ্বালানা তো সে কারণে, ঠিক আছে।
হুম আচ্ছা
ঠিক আছে, আমি এরকম লাইটটা দেখাই দিচ্ছি, ব্যাস এতটুকুই, আমার কথাটা বুঝতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হলো শুধুমাত্র ২৫০০ টাকা, ২৫০০ টাকা, ঠিক আছে।
২৫০০। ওকে,
এই অবস্থায় আবার আপনারা বলতে পারবেন না যে ভাইয়া এটা অমুক হয়েছে, এটা তো অমুক হয়েছে। আমি আপনাকে বাট এটা রিয়েলিস্টটা করছি ভাই, এটা ভিতরে লাইটটাও কাজ, লাইটটা জ্বলে, ব্যাস।
মানে লাইটটা জ্বলে। ওকে
তার থেকে আর কিছু কিছু জানি না, ২৫০০ টাকা প্রাইস করবে, ঠিক আছে, একেবারে ফিক্সড প্রাইস।
ওকে ফাইন।
এখানে আরেকটা ইয়া দেওয়া আছে, আমি আপনাকে দেখে একটু একটা আনকমন জিনিস আছে, এটা দিয়ে ভাইয়া ময়লা পরিষ্কার করে,
আচ্ছা, এটা হচ্ছে যে
ঠিক আছে। এখানে আপনি যা ইয়া করা আছে এগুলো করতে পারবেন পরিষ্কার।
মানে টেলিস্কোপিক লাঠি।
হ্যাঁ হ্যাঁ, লাঠি মানে এগুলো সবারই কাজের, এগুলো আমার থেকে নিতে পারবেন। এগুলো প্রায় এটা আছে একটা, এটা প্যাকেজের সাথে একটা আছে, এটা ডাইনিং টেবিল পরিষ্কার করতে পারবেন, তারপর গ্লাস পরিষ্কার করতে পারবেন।
হুম হুম
আপনাদের গ্লাস টালাস যদি পরিষ্কার করতে যায় গ্লাসও পরিষ্কার করতে পারবেন, টেবিলও পরিষ্কার করতে পারবেন।
জি হুম হুম জি,
মানে এই দুটা মিলে একটা প্যাকেজ। এটার সাথে যেহেতু ময়লা টয়লা ব্যাপার স্যাপার আছে, এরকম মাস্কও দেওয়া হবে, প্রায় 10 পিস দেওয়া হবে, একটা বক্সে 10 পিস মাস্ক থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
পুরোটা প্যাকেজের প্রাইস পড়বে 600 টাকা মাত্র, 600 টাকা মাত্র, ঠিক আছে।
600।
এটা কিন্তু অনেক লম্বা করা যায়, ঠিক আছে, বুঝতে পারছেন ব্যাপারটা আশা করে।
ওকে ফাইন। তো এটা আপনার কাছে কয় পিস আছে?
তিনোটা কাজের জিনিস এগুলো আপনারা যদি বলেন 100 পিস তাও দিতে পারবো, কিন্তু আমার থেকে প্যাকেজই নিতে হবে এগুলো, ঠিক আছে।
ওকে,
আমি একটা একটা করে বিক্রি করবো না এগুলো।
600 টাকা, ফাইন।
ওকে ভাইয়া।
তারপরে
ভাইয়া এখানে কিছু ইউপিএস আছে, এখন আপনি বলবেন এগুলো সবগুলোতে পাওয়ার আসে।
এটা তো ডিবিআর।
হ্যাঁ ডিবিআর, এ দেখছেন ভিতরে লাইট জ্বলতেছে,
দাঁড়ান আমার লাইটটা বন্ধ করে দিই।
এ ভিতরে লাইট জ্বলতেছে একটা।
আচ্ছা, আলো, হ্যাঁ জি আলো আসছে।
হ্যাঁ এই তিনোটাতে এরকম লাইট জ্বলবে ভাইয়া, ঠিক আছে। আমি একটা একটা করে দেখা দিচ্ছি, কারণ এগুলো তার বেশি আমি কিছু জানি না, পর আমারে আবার গালিগালাজ করবেন।
হুম হুম লাইট আসছে জি।
দেখছেন এরকম এরকম পাওয়ারগুলো আমি চেকটা করে দিচ্ছি। আবার আপনাদেরকে অ্যাডাপ্টার দেওয়া হবে না, এগুলো কিন্তু আমি সিসি ক্যামেরা অ্যাডাপ্টারটা আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে অ্যাডাপ্টার দেওয়া হবে না, এটা আমি ইয়া দিয়ে টাকা গণার মেশিন দিয়ে আমি চেক করে দিচ্ছি, ঠিক আছে।
জি জি হুম
এই তিনটার প্রাইস পড়বে একেবারে 1500 টাকা, 1500 টাকা।
1500।
তিনটা একসাথে নিতে হবে ভাইয়া, ঠিক আছে, একটা একটা বিক্রি করবো না।
আচ্ছা ওকে
রুটি মেকার শুধুমাত্র 1500 টাকা ভাইয়া।
ওকে,
এখানে দুই ব্যাটারি একটা ইউপিএস আছে, দুই ব্যাটারির ভাইয়া, ঠিক আছে।
দুই ব্যাটারি।
আমার চালু বলে দিছে, এটা শুধুমাত্র আমার কেনা 1000 টাকা, প্রাইস পড়বে শুধুমাত্র 1000 টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা
এটা কিনা আছে 1000 টাকা, এটার মধ্যে ব্যাটারিটা নাই, ঠিক আছে।
হুম
ও আমার চালু বলছে, বাট আমি নষ্ট হিসেবে সেল করতেছি, ঠিক আছে।
ওকে
1000 টাকা প্রাইস পড়বে শুধুমাত্র
ঠিক আছে
ভাইয়া।
জি।
বর্তমানের জন্য ব্লেন্ডার, মানে কোরবানির জন্য আর কি, না হলে আর কিছু না, খুব জরুরি জিনিস।
ব্লেন্ডার খুব জরুরি জিনিস
প্রাইস পড়বে শুধুমাত্র 250 টাকা করে, 2800 টাকা প্রাইস পড়বে যেটাই নেন, ঠিক আছে।
জি।
তাও যারা কম দামি, আর সবার থেকে তো ভাইয়া 3000 টাকা মানে হাই ইয়া নেওয়ার ইয়া নাই, বুঝেন নাই, ক্যাপাসিটি নেই।
হুম
এগুলো সবগুলো নিলে 2800 টাকা করে, মানে আপনাদের থেকে যেটা পছন্দ হয়। এগুলো পুরাতন, এগুলো নতুন, এগুলো 2800 টাকা। হ্যাঁ, যেগুলো পুরাতন সেগুলো 2500 টাকা করে।
জি ওকে
এগুলোর মধ্যে এটা আছে, স্টিলের বাটি আছে, যাতে যেটা পছন্দ হয়, এটা 2500 টাকা।
জি।
আর প্লাস্টিকের, হ্যাঁ মানে সবার থেকে এগুলা নিতে পারবো, যারা এগুলা নিতে পারবো না তাদের জন্য 3 বাটি মাত্র 900 টাকা, 900 টাকা।
আচ্ছা
এখানে জিপাস ব্যান্ড আছে, তাও 900 টাকা, 3 বাটি নিলে 900 টাকা। চার্জার ফ্যান আছে, হ্যাঁ 12 ইঞ্চি, প্রাইস পড়বে শুধুমাত্র 1600 টাকা করে, সম্পূর্ণ রানিং ভাইয়া।
চলবে
আমি এগুলো প্যাকেট করছি, আমি এগুলা নিবে বাসা মালগুলো নিই, একেবারে তেল তেলে মাল, দেখছেন পরিষ্কার মাল,
জি। একটা হুম চলবে, সবগুলোই চলবে এবং চালু করে দেখাই দিবেন।
সবগুলো রানিং। চালু করে ভিডিও কলে দেখা দিব, কোনো সমস্যা নেই।
তাহলে পার পিস
1500 1600 টাকা, 1600 টাকা একেবারে ফিক্স প্রাইস এখন, ঠিক আছে।
1600। ওকে জি।
আর ভাইয়া কোরবানি আইটেম আসেন ভাইয়া,
চাপাতি
চাপাতি, এগুলো যেটাই নেন 500 টাকা, 500, 500, ঠিক আছে।
500
আবার এগুলোর জন্য সহজ চর্বিগুলো লাগে না এগুলোর জন্য, ঠিক আছে। প্রাইস পড়ে কত? 500 টাকা।
500,
আরেকটা আছে, এটা
একটু বড় সাইজ
একটা বড় সাইজের, হ্যাঁ এটা নিলে শুধুমাত্র 750 টাকা, বেশি নেই, ঠিক আছে। এখানে যা আছে 750 টাকা করে পিস, ঠিক আছে।
জি। এগুলো
এগুলো হলো বেয়া ফ্রাই প্যানের টাকা না, যাদের ফ্রাই প্যানের ইয়াগুলো নেই তারা আমাদের নিতে পারবেন। 100 টাকা, 75 টাকা পিস, এগুলো 6 পিস নিতে হবে। এখানে একটা চাকু সেট আছে, এটা আমি তখনও বিক্রি করছি, পাইকারি রেডি দিয়ে দিব আজকে।
এটা প্রাইস পড়বে 800 টাকা।
নিচে একটা কাঁচি আছে,
হ্যাঁ, এখানে ক্যাটালগটা দেওয়া আছে, আর কিছু বলবো না আমি।
যেখানে কি কি আছে সবই দেওয়া আছে।
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র 800 টাকা, 800 টাকা।
প্রাইস পড়বে 800,
এগুলা নিলে শুধুমাত্র 500 টাকা, 500 টাকা।
500।
এখানে ভাইয়া মাইক্রো ওভেন আছে,
জি, ক্যানুড
হ্যাঁ ক্যানন ব্র্যান্ডের। এটা একটু দেখা দেন ভাইয়া, আমার সাফ সুফ কথা মানে এগুলো বলে দেওয়া ভালো, পরবর্তী বলবেন ভাই নিয়ে যাওয়া পর অন্য কথা বলবেন, ঠিক আছে?
প্রাইস। হুম হুম এখানে একটু স্পট আছে।
একটু স্পট আছে, হ্যাঁ এমনি একেবারে ফ্রেশ মালটা, আপনি বলেন ফ্রেশ না, একেবারে ফ্রেশ। আর এগুলোর মধ্যে এগুলো আনতেছি কেন জানেন, মাইক্রোওভেন ডিজিটালগুলো আনতেছি না যে মানে একটা সুইচ কাজ করে চারটা কাজ করে না, আমি ডিজিটালগুলো সেখানেও পছন্দ না আমার।
আচ্ছা, জি জি,
আর এটা পছন্দ হলো যে এটা ম্যানুয়াল, আমি চালাইতে সুবিধা আমার, ঠিক আছে? এখন কাস্টমাররা বুঝবে না এখানে ডিজিটালগুলো, আমার কল দিয়ে দিয়ে বিরক্ত করবে।
<laughs>
হ্যাঁ, এখন এদিকে ঘুরাই দিবেন গরম হয়ে গেছে, ঠিক আছে? আর ভিতরে প্লেটে ব্যাপারটা ঘুরে কিনা জানি না, কিন্তু গরম হয়, আমি এটা 100% গ্যারেন্টিটা দিতে পারতেছি, ঠিক আছে?
আচ্ছা,
যেটাই নেন 5000 টাকা প্রাইস পড়বে, ঠিক আছে?
5000।
ধরেন এগুলো 20 লিটার 20 লিটার করে, ঠিক আছে ভাইয়া?
হুম,
এখানে সিঙ্গার ব্র্যান্ডের এটা ওজন আছে, হ্যাঁ স্যামসাং ব্র্যান্ডের, সরি, এটা প্রাইস পড়বে 1000 টাকা, এটা প্রাইস পড়বে 1500 টাকা।
জি
ফিলিপসের এটা প্রাইস পড়বে 1000 টাকা। টোস্টার এটা প্রাইস পড়বে 1000 টাকা। কেতলি প্রাইস পড়বে 750 টাকা। ভাইয়া এখানে ফিলিপসের একটা ইয়ে আছে, ইলেকট্রিক ওভেন আছে, এটা প্রাইস পড়বে ফিক্স প্রাইস একেবারে 1800 টাকা।
জি, হুম
ভাইয়া এখানে একটা ইয়ে আছে, এই ওয়েফেল মেকার, এটাকে ওয়েফেল মেকার বলে, ঠিক আছে?
হুম
এটা প্রাইস পড়বে 1200 টাকা। এটা প্রাইস পড়বে 500 টাকা টোস্টার, এটার নকটা নাই সে কারণে 500 টাকা।
হুম
এটা প্রাইস পড়বে 800 টাকা। এক্ষেত্রে এগুলো নিলে প্রাইস পড়বে, এটা প্রাইস পড়বে 1400 টাকা, 1400 টাকা। এটার মধ্যে একটা বাঙ্গা আছে, সে কারণে 1300 টাকা। এটা একটু ইয়ে আছে, তাও চুলা এটা নিলে শুধুমাত্র 1500 টাকা মিয়াকো ব্র্যান্ডের।
হুম
আয়রন এটা নিলে 800 টাকা। তা ব্লেন্ডার, এটা 3 বাটির ব্লেন্ডার ভাইয়া, দেখছেন?
এসএসএ তিনটা বাটি থাকবে, বড়, মাঝারি, ছোট।
আচ্ছা, 3টা বাটি থাকবে। হ্যাঁ, মানে এগুলোর মধ্যে বক্স পাই নাই, এটার মধ্যে বক্স পাইছি, পার্থক্য হলো সেটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে এটা একেবারে নতুন, এটার মধ্যে বক্স পাই নাই, এটার মধ্যে বক্সটা পাইছি, পার্থক্য হলো সেটা।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে একদম 3200 টাকা।
3200। এটার কার্টুনটা ওখানে আছে, কার্টুনটা দেখাই এই যে কার্টুন।
হ্যাঁ হ্যাঁ, কার্টুনটা একটু দেখাই দিই। এবার কালারটা এরকম নাই ভাইয়া।
হুম,
ভাইয়া এই টিফিন ক্যারিয়ার এগুলো ভাইয়া এসএস, এসএস মানে বুঝছেন, এটা লোহা, এটা জং খেয়ে ফেলবে, এটা জং খাবে না।
আচ্ছা,
হ্যাঁ, আবার এটা এসএস না, এটা ঠিক আছে, হ্যাঁ হাতলটা এসএস না, এটা এসএস এর, বাড়িগুলো এসএস এর, এগুলো দুই কিছু হবে না।
হাতলটা বাড়িগুলো এসেছে। জি,
প্রাইস পড়বে 1500 টাকা। 1 2 3 4 5 তো ভাইয়া এই 500 500 500 500 500 1000 500 500 500
ওকে। হুম,
প্রাইস পড়বে 1200।
500। <laughs> এটা 1200।
তারপরে এটা নিলে 500 টাকা, এটা 500 টাকা, এটা নিলে 1200 টাকা, এটা নিলে 3000 টাকা, গৌরীটা নিলে 3000 টাকা।
সিনারিটা ঘড়ি। হ্যাঁ।
এখানে শো পিস এগুলো 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
হুম
পিছনে কেতলিগুলো 750 টাকা করে, ঠিক আছে। আর এগুলো কথা তো বলে দিলাম 1200 টাকা ফিক্সড প্রাইস, একেবারে 1200 টাকা করে প্রাইস পড়বে, ঠিক আছে।
1200।
আর একটা এখানে ফিশ মেকার আছে, হ্যাঁ, আপনার এখন কোরবান আসতেছে, যেরকম ইচ্ছে সেরকম বারবিকিউ করবেন। প্রাইস পড়বে শুধুমাত্র 2000 টাকা। এটা প্রাইস পড়বে শুধুমাত্র 2000 টাকা। ভাইয়া এখানে একটা ব্লেন্ডার আছে, এটা বাটি পাইছে একটা মনিলেক্সের, ঠিক আছে।
হুম জি। হুম
এটা মানে যে নিবে, হ্যাঁ, ও মানে হাতে না পাইলে কখনো বুঝবে না যে মালটা কিরকম,
ওর ভাই
কি আমি নাকি মজা টজা করছি, ঠিক আছে।
না না ঠিক আছে।
মানে উনি যদি হাতে না পাই, এটা যদি হয়তো আর একটা যদি বাটি থাকতো, মানে এটা মূল্য যে কে হারে বাড়তো।
হুম মনিলেক্স একদম খোদাই করা।
মনিলেক্স অরিজিনাল,
হ্যাঁ
অরিজিনাল মনিলেক্সের প্রাইস পড়বে 1000 টাকা, কিন্তু যে নিবে বাটি একটাই পাইছি, গ্ল্যান্ড করবে।
1000। বাটি বাটি এটা না, এটা কি গ্রাইন্ড করবে না? আচ্ছা, মানে গুঁড়া করে ফেলবে।
মালটা অনেক হেভি, হ্যাঁ মালটা অনেক হেভি, 1000 টাকা মাত্র, ঠিক আছে।
1000 টাকা মাত্র। ওকে
আপনারা যদি বাটি পান মনে করেন স্বর্ণ পেয়ে গেছেন, ঠিক আছে। এখানে ভাইয়া চেয়ার কতগুলো আছে?
জি জি
শুধুমাত্র 1300 টাকা করে,
ওকে।
ঠিক আছে। মালটা কিরকম তো আর বলতে হবে না, ঠিক আছে, দেখে গেলে হয়েছে।
<laughs> নাতি পুতি সব খাইতে পারবে।
ভাইয়া আসেন, আজকে রেডিও নিয়ে আসছি। এটা হলো ন্যাশনাল প্যানাসোনিকের, হ্যাঁ, শুধুমাত্র প্রাইস পড়বে 1000 টাকা।
হুম
এটা হলো এই ন্যাশনাল।
ন্যাশনাল তাও
ভাইয়া এই দুটো নিলে 1500 টাকা দিয়ে দিয়ে দিব, 1500, যে অবস্থা আছে সেই অবস্থায়।
2 পিস 1500। হুম
এটা 565, যারা চিনবে তারা নিবে আর কি, ঠিক আছে।
হুম
565, এটা প্রাইস পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500।
এটা প্রাইস পড়বে শুধুমাত্র ভাইয়া, হ্যাঁ, 1500 টাকা, 1300 টাকা, 1300 টাকা, ঠিক আছে।
হুম 1300।
নষ্ট হিসেবে সেল করতেছে ভাইয়া এগুলো, সেই কারণে কমাই দিচ্ছে।
হুম
এটা নিলে ভাইয়া 1600 টাকা,
আচ্ছা।
1600 টাকা, 2000 টাকা রেট দিছে দেখেন, ঠিক আছে।
হুম
আমি এগুলো নষ্ট হিসেবে সেল করতেছি আপনাদের কাছে, আপনাদের কাছে আমি বেশা বেশি বিক্রি করে তো লাভ নাই, বুঝতে পারছেন।
হুম
প্রাইস পড়বে কত? 1600 টাকা।
1600।
এখানে একটা আছে ভাইয়া ইয়া সানিও ব্র্যান্ডের মাল, এটা প্রাইস পড়বে 1000 টাকা মাত্র। এটা প্রাইস পড়বে 1000 টাকা ভাইয়া, ফিলিপসের মাল 1000 টাকা প্রাইস পড়বে শুধুমাত্র।
ওকে। হুম পরে
ভাইয়া এখানে একটা ওভেন আছে মিয়াকো ব্র্যান্ডের, শুধুমাত্র প্রাইস পড়বে 800 টাকা, রানিং 800 টাকা প্রাইস পড়বে। ভাইয়া এয়ার কুলার একটা আছে, হ্যাঁ,
হুম জি
এটা শুধুমাত্র প্রাইস পড়বে একেবারে ফিক্সড প্রাইস, বাটারে ৪০০০ টাকা প্রাইস পড়বে। পানি দিয়ে চেক করে দিব না, বাতাসটা চেক করে দিব, বাতাসটা একেবারে দারুণ, ঠিক আছে। ভিডিও কল দিয়ে চেক করে দেখা দিব। প্রাইস পড়বে কত?
৪০০০,
৪০০০ টাকা একেবারে ফিক্সড প্রাইস। আর এখানে রাইস কুকার আছে ভাইয়া, প্রাইস পড়বে ৮০০ টাকা করে।
৮০০,
হ্যাঁ, যাতে যেটা পছন্দ হয় নিতে পারবে। এটা ঢাকনা ছাড়া, এগুলো আবার এটা মেকানিক্যাল কাজ করছে এগুলো, ঠিক আছে। প্রাইস পড়বে কত? ৮০০ টাকা করে।
৮০০।
এখানে ভাইয়া দুইটা ফ্যান আছে, এই দুইটা ফ্যান ১৪০০ টাকা। একটাতে মোটর আছে, একটাতে মোটর নাই, এটা বলে দিচ্ছি আমি আবার, ঠিক আছে। একটার সাথে একটা ফ্রি দিয়ে দিচ্ছি শুধুমাত্র ১৪০০ টাকা, ১৪০০ টাকা, ঠিক আছে।
দুইটা ফ্যান,
এগুলো বোর্ডে একটা বিক্রি করে আমাদের এখানে ১০০০ টাকা করে, ঠিক আছে। আর এটা চালু আছে, এটা আমি রানিং করে দেখে দিব, ব্যাটারিটা নাই, ঠিক আছে। লাইট দুটো জ্বলবে, ফ্যানটা জ্বলবে। হ্যাঁ, ব্যাটারি আপনাদের মতো লাগিয়ে নেবেন, মেকানিক্যালের কাছে নিয়ে গিয়ে ১২ ভোল্টের ফ্যান প্রাইস পড়বে ১৫০০ টাকা, একেবারে ফিক্সড প্রাইস। এটা জিপাস ব্র্যান্ডের ফ্যান, এটা লাইটও জ্বলে, হ্যাঁ লাইট জ্বলবে না, সরি, ফ্যানটা জ্বলবে, ঠিক আছে, ফ্যান চলবে।
ফ্যান চলবে।
এটা প্রাইস পড়বে শুধুমাত্র ১২০০ টাকা, ১১০০ টাকা।
ওকে,
ভাইয়া ইলেকট্রিক ওভেন, এটা প্রাইস পড়বে ১০০০ টাকা, এটা প্রাইস পড়বে ১০০০ টাকা। আর দেখেন না ভাই ওভেন, এটা সিঙ্গার ব্র্যান্ডের রাইস কুকার 1.8 লিটার, এগুলো প্রাইস পড়বে ১২০০ টাকা করে। এগুলোতে ভাইয়া ইয়াগুলো পায় নাই, ডাকনাগুলো পায় নাই, সে কারণে ১০০০ টাকা। এটা নিলে ১০০০ টাকা, এটা নিলে ৫০০ টাকা। এটা সুইচটা একটু সমস্যা আছে, ৫০০ টাকা, ঠিক আছে, ৫০০ টাকা। তারপর এটা আছে, এটা প্রাইস পড়বে ১০০০ টাকা, এটা প্রাইস পড়বে ৩৫০০ টাকা, এটা প্রাইস পড়বে ১৮০০ টাকা। ভাই আয়রন আছে, এগুলো প্রাইস পড়বে ৫০০ টাকা করে পিস প্রতি, যাতে যেটা পছন্দ হয় নিতে পারবে। স্কেলটা নিলে প্রাইস পড়বে ১০০০ টাকা। এখানে ভাই ভ্যাকুয়াম ক্লিনার আছে, এটা হলো ২০ লিটারের ভ্যাকুয়াম ক্লিনার, প্রাইস পড়বে ৫৫০০ টাকা।
হুম,
এখানে থেরাপি মেশিন আছে ভাইয়া, প্রাইস পড়বে শুধুমাত্র ২৫০০ টাকা। ব্যথা হয়েছেন
না না ঠিক আছে।
ভাইয়া? এটা প্রাইস পড়বে ৮০০ টাকা, মানে আপনি চাটা রান্না করতে পারবেন, ঠিক আছে। এটা প্রাইস পড়বে শুধুমাত্র ১৫০০ টাকা।
১৫০০,
এটা প্রাইস পড়বে ১৩০০ টাকা, ১৩০০ টাকা প্রাইস।
১৩০০।
এটা প্রাইস পড়বে ১০০০ টাকা। এটা প্রাইস
এটার প্রাইসটা বলছিলেন ১০০০,
না, এটা প্রাইস ১৫০০, এটা প্রাইস ১০০০, ১০০০।
১০০০,
এটা প্রাইস পড়বে ১৩০০ টাকা, SS এর মাল ১৩০০ টাকা প্রাইস পড়বে।
১৩০০।
ভাই এখানে ছাতা আছে, হ্যাঁ একটা কুলো দেখাই দিই, কুলো দেখাইতে হবে না, এগুলো যারা চিনবে তারাই নেবে, BMW বলে চিনে সবাই এমনি, ঠিক আছে।
ছাতা, হ্যাঁ,
এটার থেকে হয়তো বড় আছে বলে আমার মনে হয় না, ঠিক আছে। এটা প্রাইস পড়বে শুধুমাত্র ৫০০ টাকা, ৫০০ টাকা প্রাইস পড়বে। ভাইয়া নষ্ট মনিটর, হ্যাঁ
নষ্ট মনিটর, হ্যাঁ,
এগুলো প্রায় 300 টাকা করে, 300 টাকা।
মনিটর 300
যার থেকে পছন্দ নিয়ে ফেলবে, 300 টাকা করে। ওর জন্য ভাইয়া এখানে টেলিফোন, এগুলো আগের জমানা 1908 সালের ইংরেজির এগুলো, ঠিক আছে? বেশি লাগবো না, দুটা নিলে ভাইয়া 1500 টাকা দিয়ে দিয়ে দিব।
2 পিস।
শুধুমাত্র 2 পিস আছে আমার থেকে, এই 2 পিস নিলে 1500 টাকা দিয়ে দিয়ে দিব। এগুলো অ্যান্টি শু হিসেবে নেবেন, আবার আপনি নিয়ে যেয়ে আপনার কড়া লাগাই ফুটা ফেলবেন, ঠিক আছে? দেখেন দুটা প্রাইস শুধুমাত্র 1500 টাকা ভাইয়া।
ওকে ঠিক আছে।
ওকে ভাইয়া, আর কিছু নাই।
তো ভিউয়ার্স, ভাই কি বলতেছিলেন?
কল দিয়ে বিরক্ত করে আপনি বলে দেন, আমি বলবো না ভাই, আমার কথা মাইন্ড করে ভাই।
কল দিয়ে বিরক্ত করে।
রাতে 3টা বাজে কল দেয়, 2টা বাজে কল দেয়।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স, মানে যারা বিদেশ থেকে ফোন করবেন আপনারা এটা খেয়াল রাখবেন যে আসলে এখন বাংলাদেশ টাইম কত। আর একটা দোকান খোলা থাকে সকাল 10টা থেকে রাত 7টা 8টা পর্যন্ত একটা দোকান খোলা থাকে। তো এই ডিউটি টাইমে আপনারা ফোন করবেন, বিশেষ করে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা 8টা বা 9টা পর্যন্ত ফোন করতে পারেন। বাট রাতে 3টা 4টা এই সময় তো ফোন করে একটা মানুষকে বিরক্ত করার কোনো মানে হয় না। তো অনেকেই নাকি এরকম ফোন করে রাত আমাকে বলছে, তো দয়া করে এরকম করবেন না, যাদের দরকার শুধুমাত্র তারাই ফোন করবেন। আমি তো বলেই দিচ্ছি ভিডিওতে যে আপনি যদি প্রতারিত হন কোনো জিনিস নিয়ে, আপনি যদি প্রতারিত হন, রাহাত ভাইয়ের সাথে কথা কাজে যদি মিল না থাকে, তাহলে চ্যানেল ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, আমাকে জানাতে পারেন। কিন্তু প্রত্যেকটা জিনিসের ভিডিওতে ক্লিয়ার করে বলে দেওয়া আছে এগুলো পুরাতন জিনিস, ওই হিসেবে আপনারা এগুলো জিনিসগুলো বুঝে দেখে শুনে তারপর কিনতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।